আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে স্বামী স্ত্রীর মাঝে মিল মোহাব্বত ভালোবাসার আমল ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব। অনেক সংসারের মাঝে, অনেক সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মাঝে মিল মোহাব্বত ভালোবাসা নেই, ঝগড়া আর ঝগড়া, দিনের পর দিন মাসের পর মাস ঝগড়া চলে। তো এই ঝগড়া যেন চলে যায়, এই ঝগড়া যেন সংসার থেকে মিটে যায়, এই জন্য আমি আপনাদেরকে একটি আমল শিখাবো। এই আমলটি করে যদি আপনারা মিষ্টির মধ্যে ফু দিয়ে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দেন, যদি আপনার স্বামীর সাথে স্ত্রীর মিল না হয় তাহলে ওই স্বামীকে স্ত্রী খাইয়ে দিবেন অথবা স্ত্রী স্বামীকে খাইয়ে দিবেন। এইভাবে যদি আপনারা এই আমলটি করে আপনারা কিছুদিন খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বামী স্ত্রীর প্রতি মহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তো এই আমলটি আজকে আমি আপনাদেরকে শিখাবো, আপনারা কিভাবে কি পড়ে আপনারা মিষ্টির মধ্যে ফু দিবেন এবং কিভাবে খাওয়াবেন, এই বিষয়টি আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ বলে দিব। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো এখনই আমি আপনাদেরকে প্রথমে ওই আয়াতটি আপনাদেরকে শিখিয়ে দিব, এরপর আপনাদেরকে আমি নিয়মটি বলে দিব। এটা হলো পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত। এই আয়াতটি পড়ে যদি আপনি মিষ্টির মধ্যে ফু দেন তাহলে এই মিষ্টি যাকে খাওয়াবেন, অর্থাৎ আপনার স্বামীকে খাওয়ালে আপনার স্বামী আপনার প্রতি বশ হয়ে যাবে, আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। আর স্ত্রীকে যদি খাওয়ান তাহলে স্ত্রী স্বামীর প্রতি মহাব্বত সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে। তো আর দেরি না করে এখনই আমি আপনাদেরকে সেই আয়াতটি ভিডিওর স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে দেখে পড়ে মিষ্টির মধ্যে ফু দিবেন। তো সে আয়াতটি হলো পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার 165 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি বলেছেন। এই আয়াতটি এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এটাই হলো পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার 165 নাম্বার আয়াত। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াত। তাহলে এই আয়াতটি পড়ে আপনারা মিষ্টির মধ্যে ফু দিবেন। এই আয়াতটি ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে, আপনারা দেখে দেখে পড়বেন। বাংলা উচ্চারণ দেওয়া আছে, সহি শুদ্ধভাবে আপনারা উচ্চারণ করার চেষ্টা করবেন। যদি আপনারা সহি শুদ্ধ উচ্চারণ না করেন তাহলে কিন্তু হবে না, সহি শুদ্ধ উচ্চারণ শিখতে হবে। তো আমি যেভাবে বলেছি এইভাবে যদি আপনারা পড়তে পারেন আর মিষ্টির মধ্যে ফু দিতে পারেন, আর ওই মিষ্টি যদি আপনার স্বামীকে খাওয়াতে পারেন অথবা আপনার স্ত্রীকে খাওয়াতে পারেন, তাহলে আপনার স্ত্রী অথবা আপনার স্বামী আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। এটা একটা কোরআনী আমল, এই আমলের মাধ্যমে আপনাদের সংসার ঠিক হতে পারে ইনশাআল্লাহ। তো এই আয়াতটি আমি আরেকবার বলে দিচ্ছি, এরপর কিভাবে খাওয়াবেন নিয়মটি আমি আপনাদেরকে বলে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। তো আপনারা এই আয়াতটি দেখে দেখে অথবা আমারটা শুনে সহিশুদ্ধভাবে আপনারা পড়বেন, পড়ে মিষ্টির মধ্যে ফু দিবেন। মিষ্টির মধ্যে ফু দিয়ে আপনার স্বামীকে 3 দিন খাওয়াবেন। কিভাবে খাওয়াবেন? আপনার স্বামী আপনি যেভাবে খাওয়াতে পারেন ওইভাবেই খাওয়াবেন, যেভাবে চাইলে আপনার স্বামী খেতে পারবে ওইভাবেই খাওয়াবেন। অনেকেই খেতে চায় না, আপনি যেভাবে পারেন খাওয়িয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। আর একজন স্ত্রীকে যদি খাওয়াতে পারেন, তাহলে আপনার স্ত্রীও আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আপনারা যেভাবেই চান, যেভাবে পারেন, কলে কৌশলে যেভাবে পারেন আপনারা খাওয়াবেন। 3 দিন খাওয়াবেন, যে কোনো সময় খাওয়াইলেও চলবে, কোনো সমস্যা নাই। তো এইভাবে আমল করে আপনারা ইনশাআল্লাহ খাওয়াবেন, আপনাদের স্বামী স্ত্রী, আপনাদের স্বামী স্ত্রীর প্রতি মহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। এটা পবিত্র কোরআনুল কারীমের আয়াতের একটি আমল, এটা ইনশাআল্লাহ 100% কাজ হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আর কথা দীর্ঘায়িত করব না। যদি আপনাদের কাছে এই ভিডিওটি, আমলের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।